রাজধানীর বাড্ডা ও ভাটারা এলাকায় নৃশংসভাবে দুই যুবককে হত্যার পাঁচ দিন পরও রহস্যের কুলকিনারা করতে পারেনি পুলিশ। মঙ্গলবার নাজমুল হক নিয়াজ নামের এক যুবকের গলাকাটা মরদেহ নিজ বাসা থেকে উদ্ধার করা হয়। পরের দিন এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সিসি ক্যামেরার ফুটেজে সন্দেহজনকদের দেখা গেলেও এখনও কাউকেই আটক করতে পারেনি পুলিশ। রেদওয়ান আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে টিভি মনিটর হাতে নিয়ে হেঁটে যাচ্ছেন এক ব্যক্তি, সাথেই সবুজ রঙের জ্যাকেট পরা আরেকজন। মূলত নিয়াজকে হত্যার পর বাসার টিভি খুলে নিয়ে এভাবেই বের হয়ে যায় খুনিরা। বাড্ডায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাকাউন্টস ম্যানেজার পদে কর্মরত ছিলেন নাজমুল হক নিয়াজ। পুরাতন থানা রোডের এই বাসায় ভাড়া থাকতেন স্ত্রীকে নিয়েই। এক সপ্তাহ আগে তার স্ত্রী বাবার বাড়িতে গেলে মঙ্গলবার অফিস শেষে সহকর্মী রাহুলকে নিয়ে বাসায় যান নিয়াজ। কিছুক্ষণ পর সে সহকর্মী বেরিয়ে গেলে কে বা কারা প্রবেশ করে তার বাসায়। সেদিন রাতেই নিয়াজের গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ।
ফোন যাচ্ছেই না, মানে সেটা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তার নাম্বার একটা, ফোন বন্ধ। তো যখন আমি এরকম দশটা থেকে ট্রাই করছি, আমি খাওয়া দাওয়া শেষ করে রাতে এগারোটার দিকে তার বাসায় যাই, যে আমি তার কলিং বেল প্রেস করি, অলমোস্ট দুই তিন চার মিনিট ধরে আমি ট্রাই করি যে কলিং বেল চেপে যে সে ঘুমায় আছে কিনা বা কিছু উঠানোর। পরে কোনো সাড়া না পেয়ে আমি দরজার নবটা ধরি, নবটা ঘুরিয়ে দিলে দেখি যে আনলকড দরজা, দরজাটা লাগানো আছে কিন্তু আনলকড। পরে দরজাটা খুলে দেখি যে ব্লাডের ফোঁটা।
ভিতরে যাইয়া পরে দেখছে যে ই নিয়ে যে এই মাঝখানের রুমে লাশটা পড়া, মুখের উপরে বালিশ, আর কি গলা কাটছে যে মুখের উপরে বালিশ দিয়া রাখছে।
তার অফিসের সহকর্মী বা পরিবারের সদস্যরা কেউই জানেন না কেন ঘটেছে এমন বীভৎস হত্যাকাণ্ড।
এই ছেলের কোনো শত্রু থাকতে পারে এটা আমরা ভাবতেও পারি না কোনো রকমে। আজকে কয়দিন ধরে মানে আমাদের মধ্যে তো সারাক্ষণ এটা নিয়েই আলোচনা চলতেছে।
কে করলো, কেন করলো, কিসের জন্য করলো জানি না। কোনো শত্রুতামি ছিল না, কোনো মানে একটা মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার কখনো করে না।
আমরা তো দরজাটা লক করা থাকে, হ্যাঁ পরিচিত লোক ছাড়া তো এই দরজাটা খোলে নাই। ক্যামেরা দিয়ে তো আগে দেখতে লইছে যে লোকটা কারা, হ্যাঁ কাছের লোক না হলে তো আর খুলতো না, যদি হ্যাঁ অফিসের লোক হলে তো আমারই করতে কাকা দেন আমার দরজার সামনে কেনা।
এই ঘটনায় নিয়াজের মামা ফারুকুল ইসলাম বাদী হয়ে মামলা দায়ের করেন বাড্ডা থানায়। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে সিআইডি বেশ কিছু আলামত জব্দ করেছে। পর্যালোচনা করা হচ্ছে সিসি ক্যামেরার ফুটেজ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বেশ কয়েকজনকে। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া দুটি মোবাইল ফোনের একটি।
মামলায় আমরা আপনার খুব গুরুত্ব দিয়ে মোটিভ আইডেন্টিফাই করার জন্য সবগুলো অ্যাঙ্গেল বিবেচনা রেখে আমরা তদন্ত কার্যক্রম চালাচ্ছি। একটা মোবাইল অলরেডি আমরা উদ্ধার করেছি, তো ওই সংক্রান্তে আমাদের তদন্ত চলমান আছে। আমরা আশা করি খুব অল্প সময়ের ভিতরে আমরা এটার মোটিভ এবং সাসপেক্ট যারা আছে তাদেরকে আমরা গ্রেফতার করতে সমর্থ হব।
এর আগে বুধবার রাতে ভাটারার আবাসিক এলাকায় এক শিক্ষানবিশ আইনজীবীকে পিটিয়ে হত্যার ঘটনায়ও কাউকে আটক করতে পারেনি পুলিশ। Redwan Ahmed, Jamuna news, Dhaka.